আসসালামু আলাইকুম। মানুষ যখন ভুল করে, সময় তখন দোষ খোঁজে। সুপ্রিয় বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। তো এমন একটি বিষয় যে একটি মানুষ যে সময় কোনো বিপদের সম্মুখীন হবে, যে সময় কোনো বিপদ আপদের দিকে পতিত হবে কিংবা ধাবিত হবে বা একটা ভুল পথে চলার চেষ্টা করবে, ঠিক সেই সময় সময়ের সঙ্গে সঙ্গে যেমন মানুষ ভুল বোঝে, পাশাপাশি কিন্তু সময়টাও ওই সময় তাকে ভুল বোঝায় কিংবা অনেকের কাছে ভুল হিসেবে তৈরি করে দেয়। আমরা এমন একটা সমাজের মধ্যে সমাজবদ্ধভাবে বসবাস করতেছি, যে সমাজটার মধ্যে এই মুহূর্তে যে আশেপাশে লোকগুলো সহ যারা আমরা একতাবদ্ধ কিংবা সমাজবদ্ধভাবে বসবাসের চেষ্টা করতেছি, বসবাস করতে আসতেছি, চলছি। তো প্রতিটি মানুষ কিন্তু ভুলের মধ্যেই পতিত। একটা সময় মানুষের পরিবর্তন হয়, একটা সময় মানুষ বিভিন্ন ভুল ত্রুটি কিংবা দোষ করে ফেলে। যখন মানুষ কোনো ভুল ত্রুটি কিংবা দোষ করে ফেলে, সেই ভুল ত্রুটির সঙ্গে সঙ্গে মানুষ কিন্তু তাকে আরো বেশি ভুলের দিকে নিয়ে যায় এবং এই সময়টা পূর্বের ইতিহাসকে কেন্দ্র করে একটা মানুষের যে পূর্ব সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলোর পুনরাবৃত্তি করে ওই মানুষটাকে আরো বেশি বিপদগামী করে, আরো বেশি বিপদে ফেলার পায়তারা করে এবং সুযোগ খোঁজে। আসলে একটা মানুষ যখন বিপদে পড়ে, ওই মানুষটাকে বিপদের থেকে উদ্ধার করার জন্য যে সহযোগিতা, এই সহযোগিতার মানসিকতা নেই। একটা মানুষের অসহায় সময় তার পাশে দাঁড়াবো, সেই সময়টাও যেন আমাদেরকে গোটা আশেপাশে থাকা লোকগুলোকে ভুল বুঝিয়ে দেয় এবং ভুলের দিকেই ধাবিত করে। তা আমরা আসলে অসহায় মানুষগুলো, বিপদগ্রস্ত মানুষগুলো এবং ভুল পথে চালিত মানুষগুলোর সবসময় পাশে থেকে উদ্ধার করার চেষ্টা করব। একটা কথা মনে রাখবেন, তো আসলে যখন কোনো মানুষ বিপদে পড়বে, তাকে আমরা অবশ্যই সহযোগিতা করার চেষ্টা করব। আর একটা বিষয় মাথায় রাখতে হবে যে কোনো মানুষই কিন্তু একবারে সব শিক্ষা নিয়ে এই পৃথিবীর বুকে আসেন নাই বা কখনো আসবেও না। কারণ একটা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শিক্ষার কোনো শেষ নেই। সে যে শিক্ষায় শিক্ষিত হোক কিংবা যে জ্ঞানে আহরণ করুক, মৃত্যু পর্যন্ত সেই মানুষটির জ্ঞানের পরিসীমা কিন্তু অপরিসীম। মৃত্যু দোলনা থেকে কবর পর্যন্ত যত শিক্ষা আহরণ করবে, জ্ঞানের অন্বেষণ করবে, এই জ্ঞানগুলোকে কাজে লাগার চেষ্টা করবে, ঠিক ততটুকুই কিন্তু ভুল পথেও চলতে পারবে কিংবা ভুল পথে চলার সম্ভাবনা থাকবে। তাই আমরা প্রতিটি মানুষের বিপদ আপদের মধ্যে এগিয়ে আসব এবং প্রতিটি মানুষকে একটা ভালো পরামর্শ দেওয়ার চিন্তা, মন মানসিকতা নিজেদের মধ্যে তৈরি করব। কোনো মানুষ বিপদগ্রস্ত হলে এই বিপদের সময় ওই মানুষটির পাশে থেকে আমরা তাকে যতটুকু পারি সাধ্য মতন সহযোগিতা করার হাত বাড়িয়ে দেব। কারণ মানুষ তো মানুষ মাত্রই মরণশীল এবং মানুষ মাত্রই চলার পথে বিপদগ্রস্ত। কারণ প্রতিটি মানুষকে এক এক সময় এক একটা বিপদের সম্মুখীন হতে হয় কিংবা এক একটা পরিবেশের সম্মুখীন হয়। সব পরিবেশকে খাপ খাইয়ে চলা একটা মানুষের আসলে সম্ভব হয় না। এই কারণেই কথাটি বলছি যে আসলে মানুষ যখন ভুল বোঝে, সময় কিন্তু দোষ খোঁজে। ভুলটাকে আমরা শুধরে নেব আর দোষটাকে সংশোধন করার সুযোগ দেব, এবং যারা বোঝে না তাদেরকে বোঝার জন্য যতটুকু মন মানসিকতা নিয়ে সহযোগিতা করার দরকার, ঠিক ততটুকুই করব। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।